সভাপতির ভাষণ প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের মোহতারাম সভাপতি professor doctor Mohammad Asadullah Al Ghalib sir.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في الكلام المجيد: فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. সূরা তাহরিম ছয় আয়াতে আল্লাহ পাক সব কিছু বলে দিয়েছেন। সম্মানিত সুধীমণ্ডলী, বিশেষ করে বিশেষ অতিথিবৃন্দ, মানুষের জীবন পৃথিবী নামক এই গ্রহের সবচাইতে প্রধানতম এবং রহস্যজনক একটা সৃষ্টির জীবন। মানুষ কি জীব, এই এই বিষয়টির সংজ্ঞা আজ পর্যন্ত বুদ্ধিজীবীরা দিতে পারেনি। কেউ কেউ বলেছেন the man is a sexual animal, যৌন জীব। কেউ বলেছেন ইকোনমিক অ্যানিম্যাল, অর্থনৈতিক জীব। কেউ বলেছেন এটা একটা পশু, অন্যদের চাইতে ভিন্ন ধর্মী একটা পশু মাত্র। এক একজন এক একভাবে ব্যাখ্যা দিয়েছেন। আসলে মানুষের সঙ্গে অন্য কারোর তুলনা হয় না। মানুষ একই সঙ্গে অন্যান্য পশুর মতো খায় দেয়, অন্যান্য পশুর মতো হাত পা দিয়ে চলাফেরা করে, কিন্তু অন্য অন্য পশুর সঙ্গে এর যে চিন্তা চেতনার পার্থক্য আছে, যে নৈতিক পার্থক্য, এটা মানুষ খেয়াল করে নাই। আর এজন্য কেউ একে সোশ্যাল অ্যানিমাল বলে ছেড়ে দিয়ে আর কোনো ব্যাখ্যায় যায়নি। মূলত লাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলছেন আমি বনি আদমকে শ্রেষ্ঠ এবং সম্মানিত করেছি। সম্মানের মূল বিষয়টি কিসে নিহিত, এটা মানুষকে আল্লাহ পাক বলে দিচ্ছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু ফি আসফালি সাফিলিন। মানুষের সম্মানের মূল বিষয়টি নির্ভর করে তার নিজস্ব চিন্তা চেতনার উপরে, আকীদা বিশ্বাসের উপরে। একটা মানুষ যখন নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, তখন যেভাবে পারো লুটিপুটি খাও, এই দর্শনে যদি সে বিশ্বাসী হয়, তাহলে সে পশুর চাইতেও নিম্ন স্তরে নেমে যাবে। কারণ পশু কখনো বোমা মারতে পারে না, পশু বেশি বেশি একটা হামলা করতে পারে, তা দিয়ে হয়তোবা আরেকটা পশু আহত বা নিহত হয়, কিন্তু মানুষ যখন এই হামলার চেষ্টা করে, সে একটা বোমা মেরে একই সঙ্গে একটা দেশ ধ্বংস করতে পারে। এক মিনিটের মধ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্টে লিটল বয় যখন হামলা করলো আমেরিকার নাগাসাকিতে, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার মানুষ নিমেষে ধ্বংস হয়ে গেল। এটা কোনো পশুর দ্বারা সম্ভব না, কারণ ওই মানুষ যখন পশু হয়ে গেছে তখন তার মাধ্যমে এটা সম্ভব হয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগারকেও যদি বলা হতো, খুব বেশি বেশি একটা মানুষকে মারতে পারত। আর এই মানুষ যখন উন্নত মানুষে পরিণত হয়, তো সে কিন্তু ওই মানুষগুলোকে বাঁচায়। যে আয়াতটা আজকে বারবার পড়া হয়েছে যে একটা মানুষকে বাঁচালো, সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো। বাঁচাবে কিসের ভিত্তিতে? এইখানে যে নৈতিকতার প্রশ্ন আসে, যদি মানুষ মনে করে eat drink and be merry, খাও পেও ফুর্তি করো, দুনিয়াটাই তোমার সব, এটা যদি সে মনে করে, তাহলে সে যে কোনো মূল্যে নিজেকে মেরে কেটে যেভাবে হোক সে তার নিজের স্বাদ পূর্ণ করার চেষ্টা করবে। আর একটা মানুষ যদি মনে করে এই জীবনটা একটা সফরের মধ্যে আসছে, এই জীবনটা শেষ নয়, আমার মৃত্যুর পরেই আর একটা জীবন আসছে, সে জীবনটা চিরস্থায়ী। যদি সে মনে করে আমি নিজের ইচ্ছায় দুনিয়াতে আসি নাই, নিজের ইচ্ছায় দুনিয়া থেকে যাব না, এবং আমার মৃত্যুর পরে আমাকে চূড়ান্ত হিসাব দিতে হবে আমার সৃষ্টিকর্তা আল্লাহর কাছে, এই মানুষ আর ওই মানুষ দুটো কিন্তু এক হবে না। যার বাস্তব প্রমাণ আল্লাহ পাক সূরা মায়েদা পঁচিশ ছাব্বিশ আয়াতে বলে দিয়েছেন, দুই ভাইয়ের ঘটনা দিয়ে, আদমের দুই সন্তানের ঘটনা দিয়ে। কাবিল হাবিলকে মেরেছে, হাবিল জবাব দিচ্ছে, ভাই তুমি আমাকে মারো, কিন্তু আমি পাল্টা মার দিয়ে তোমার রক্তের এবং আমার মারার দুই পাপ একত্রিত করে মরতে রাজি নই। কাবিল তাকে মারল, সে মরে গেল। এটা হলো প্রথম নবীর ঘটনা। আর শেষ রসুলের আমলে ইরাক বিজেতা সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস, প্রখ্যাত বীর যোদ্ধা, তিনি একদিন আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আমার ঘরে যদি ডাকাত পড়ে আমি কি কি করতে পারি তখন? আল্লাহ রসুল ছোট্ট জবাব দিয়েছিলেন, কুন কাখায়রে ইবনে আদম, তুমি আদমের দুটা সন্তানের শ্রেষ্ঠ সন্তানের মতো হও। অর্থাৎ তুমি মার দিও না, মার খেয়ে মরো তাও ভালো, কিন্তু মার দিও না। বাবা আদমের দুই ছেলের ঘটনা, আর সর্বশেষ শ্রেষ্ঠ নবী আদমের শ্রেষ্ঠ সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা দুটো একদম মিলেই নেন। এটা দিয়ে প্রমাণ হয় পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানুষের নৈতিকতার উন্নয়নের জন্য মানুষের মধ্যেই আল্লাহ পাক নবী রাসূল পাঠিয়েছেন। এখন আমরা কোন পথ বেছে নেব? আমাদের সমাজের প্রাথমিক ইউনিট হচ্ছে আমাদের পরিবার। এই পরিবার কি হাবিলের মতো গড়ে উঠবে সন্তান, না কাবিলের মতো সন্তান গড়ে উঠবে? আমরা সবাই কিন্তু আদম, আমাদের সন্তানরা কেউ হাবিল কেউ কাবিল। কারণ আপনি কোনটা চান, হাবিলের মতো ছেলেটা হোক না কাবিলের মতো ছেলেটা হোক?
যদি আপনি বলেন কাবিলের মতো হোক, যা পারে হোক, ভবিষ্যৎ যা হবে, তাহলে আপনার বিষয়টা স্বতন্ত্র। তাহলে আপনি হবেন নাগাসাকিতে বোমা মারা ওই আমেরিকার স্কলারদের মতো, যারা বোমা মারে আমেরিকাতে, যারা বোমা মারে ইরাকে, যারা বোমা মারে সারা দুনিয়াতে, এখন মারছে সিরিয়াতে, এদের মতো আপনি হবেন। ওই কাবিল মার্কা ছেলেকে আপনি চান নাকি? আমরা চাই এদেশে হাবিলের মতো সন্তান তৈরি হোক। আর এইটা করতে গেলে কিসের দরকার? যখন আপনার ছেলে জানবে আমার এই জীবনটা শেষ নয়, এটা সফর সূচির মধ্যে আমি আছি, আমি এসেছি আল্লাহর নির্দেশে আমার মায়ের গর্ভে, সে চার মাস বয়সে আমার তকদির নির্ধারিত হয়ে গেছে, কতদিন বাঁচবো, কি খাবো, কি করব, সবই সেখানে লিপিবদ্ধ হয়ে গেছে। একটা ওষুধের যখন ফ্যাক্টরিতে তৈরি হয়, তার গায়ে লেখা থাকে এই ওষুধটার মেয়াদকাল এতদিন, এক্সপায়ারি ডেট অমুক তারিখ লেখা থাকে না উপরে, এই ওষুধ এই এই কাজে ব্যবহৃত হবে, সর্দির জন্য এইটা, কাশির জন্য এটা, অ্যান্টাসিড এটা বলা থাকে না। ঠিক আমি যে দুনিয়াতে এসেছি আমার মায়ের গর্ভে, তখন কিন্তু আমার তকদিরে চারটে বিষয় লিখে দেওয়া হয়েছে। আমার রেজিক, আমার আজল মানে আয়ুষ্কাল, আমার আমল কি করব দুনিয়াতে আমি, এবং আমি জান্নাতে হব না জাহান্নামী হব, এই চারটা বিষয় সেখানে লিখিত হয়েছে। এটা আমি বিশ্বাস করি। অবিশ্বাসীদের জন্য কোনো বিষয় নয়, তারা অবিশ্বাসের ওই ধূম্রজালে সারা জীবন থাকবে, কিন্তু আমি বিশ্বাস করি আমার আল্লাহ মিথ্যা কথা বলেন না, আমার রসুল মিথ্যা কথা বলেন না। এই বিশ্বাস আমারও আছে, আপনারও আছে। আমার রসুল কসম করে বলছেন, মা খারাজা মিন্নি ইল্লা হক, আমার জবান দিয়ে হক ছাড়া কখনোই মিথ্যা কথা বের হয় না। যে রসুল আল্লাহর কসম করে কথা বলেছেন, সেই রসুলকে আমি মিথ্যা কথা বলতে, তিনি যে বলেছেন বলতে আমি রাজি নই। তিনি এ কথা বলেছেন, তোমার মায়ের গর্ভে চার মাস বয়সে, একশো বিশ দিন বয়সে তোমার যাবতীয় তকদির নির্ধারিত হয়ে গেছে। অতএব আমি এখন দেখব জীবনে যে বেঁচে আছি, এটা আমার জীবনের দ্বিতীয় সফর এলাকা। প্রথম সফর গেছে মায়ের গর্ভে ন মাস দশ দিন। এই যে এখন দুনিয়া বসবাস করছি, এটা আমার সেকেন্ড গৃহ। এরপরে যখন কবরে যাচ্ছি, ওটা আমার পর্দার গৃহ, ওয়েটিং রুম। এরপরে যখন উঠবো কি আমাদের হাসরে ময়দানে, ওটা হচ্ছে আমার চূড়ান্ত উত্থান। এরপরে বিচার হবে, চিরস্থায়ী জীবন দারুল কারার, হয় জাহান্নামে নয় জান্নাতে। এই বিশ্বাস যারা করে তারা কিন্তু যা খুশি তাই করবে না, তারা দেখবে কোরআনে কি আছে, হাদিসে কি আছে। এই ধরনের মানুষ তৈরি করার জন্যই আমরা সোনামণি সংগঠন করেছি, যাতে বাচ্চা বয়স থেকেই তার হৃদয়ে আল্লাহ ভীতি জাগ্রত হয়। যার মধ্যে আল্লাহ ভীতি নাই, কোশ্চিনকালে বোমা মেরে বন্দুকের ভয় দেখে তাকে আপনি হেদায়েত করতে পারবেন না। আর এই কারণেই সোনামণির যাবতীয় প্রচেষ্টা, এবং তার সবচেয়ে বড় প্রচেষ্টা সোনামণির প্রতিভা। আমাদের বাচ্চাদের প্রতিভা যেন এদিকে সেদিকে না যায়, ডাইনে বামে না যায়, সিরাত মুস্তাকিমের দিকে পরিচালিত হয়। এই জন্য আমরা তাদেরকে ব্যস্ত রাখি ভালো কাজে, কারণ বাচ্চারা ব্যস্ত থাকবে, ওরা এত ব্যস্ত, আমাদের চেয়ে ওরাই ব্যস্ত বেশি। কোনো কাজ না পেলে অকাজ করবে, গাড়ি ঘোড়া ভাঙবে, প্লেট ভাঙবে, গ্লাস ভাঙবে, করে না এগুলা? কিন্তু পরিবেশ পেলে ওই ছেলেটা কিন্তু আর ভাঙবে না, গুছাবে।
এই পরিবেশটা তৈরি করে দেওয়ার জন্য আমরা ওদের সবসময় ব্যস্ত রাখি। আজকে এই সম্মেলন দেখছেন, শুরু হবে, সারা দেশ সফর করে বেড়াবে, সব জায়গায় যে প্রোগ্রাম করবে। মুরব্বীরা হয় এত সমস্যায় পড়ে গেছে, স্যার এত প্রোগ্রাম করি কেমন করে? আজকে সোনামণি প্রোগ্রাম, আজকে যুব সংঘের প্রোগ্রাম, আজকে মহিলা সংস্থা প্রোগ্রাম, আজকে প্রশিক্ষণ প্রোগ্রাম, আজকে মাসিক প্রোগ্রাম, আজকে তালিম বৈঠকের প্রোগ্রাম, ডেলি সকালে কোরআন শরীফ পড়ার প্রোগ্রাম, মানে প্রোগ্রামে প্রোগ্রামে আমরা ওদেরকে এমন ব্যস্ত রেখেছি যাতে কিসের জঙ্গিবাদ, ডানিবাদ তাকানোর সুযোগ পাবে না। কথা বলছেন? যদি আমরা এই পরিবেশটা তৈরি করে না দিতাম তাহলে এই ছেলেগুলো কেউ না কেউ তো জঙ্গি হয়ে যেত একদিন। সে দায়ী হতো কে? এদেরকে গড়ে তোলার জন্য দায়িত্ব আমাদের প্রথমে মায়ের, কারণ মায়ের কোলেই সে প্রথম জন্মগ্রহণ করে, এরপরে বাপের, এরপরে পুরো পরিবারের যারা সদস্য আমরা আছি, এরপরে সমাজের, এরপরে রাষ্ট্রের, সবারই দায়িত্ব একটা বাচ্চাকে গড়ে তোলা। শুধু একটা ব্যক্তির দায়িত্ব নয়, কারণ যে পরিবেশে বাচ্চা গড়ে উঠছে সে পরিবেশ যে নোংরা পরিবেশ হয়, নোংরা ট্রেনে চমৎকার রুই মাছের বাচ্চা ছাড়িয়ে দিল, গায়ে চকচক করবে কিন্তু পেটে বিষ ঢুকবে, ও আপনি ওটা খেলেও আপনার পেটে নষ্ট হয়ে যাবে। এজন্য ওদের প্রতিভাটা যাতে সহজে বিকাশ লাভ করে তার অন্যতম বড় জিনিস এটা আপনাদের সামনে সোনামণি প্রতিভা। এখানে কিন্তু বাচ্চারাই লেখে, এই বাচ্চাদের লেখাগুলো আবার এরাই কারেকশন করে, এই আমার কাছে পৌঁছে ছাপানোর পরে এখন আসলো। তাহলে ইতিমধ্যে যে ওরা যে মেহনত এখানে করেছে, মেয়ে করেছে ছেলে করেছে, ওরা কিন্তু কখনোই চিন্তাও করে নাই যে আমরা কখন লিখতে শিখবো। এখন এরা এখন লেখক হয়ে গেল, পরে কর্মজীবনে যখন যাবে এদের বানানো ইনশাল্লাহ ভুল হবে না। আজকে বানানের দেখলেন না, বহু এম এ পাস আমার সামনে এসেছে ছাত্র, বানান জানে না, আরবি তো পড়ে বাংলা বানানটাই জানে না। এমনকি আমি যখন জোহরের দায়িত্বে ছিলাম তখন বিভিন্ন কলেজের প্রিন্সিপালরা আসতো ওই সার্টিফিকেট নেওয়ার জন্য। এখন আইন কানুন কড়া করে ফেলেছে না, আমি বললাম আপনি একটা দরখাস্ত লেখেন, মাননীয় প্রাধ্যক্ষ আমি একটা সার্টিফিকেট চাই। প্রাধ্যক্ষ বানান ঠিক করতে করতে আমার তিনটা বছর গেছে। যে বুড়োই আসুক সে প্রাধ্যক্ষ বানান ভুল লেখে। একদিন একবারটা ভাইস চ্যান্সেলর লিখছে ভয়াকার রসের চ দিয়ে, আমাদের এবার কোন জাতে পড়লাম বাবা, একটু খবর সে জানে না। তার মানেটা কি, যে কোনো মূল্যে ডিগ্রি নিয়ে বড় পদে চলে গেছে, কিন্তু ওকে ছোট থেকে শেখানো হয়নি। এই জন্য দেখলেন না বানান ঠিক শেখানো হলো, হস্ত প্রতিযোগিতা করা হলো। এইগুলো যদি আমরা ছোটো থেকে যদি এটা করানো সম্ভব হয়, আর আপনারাও যদি নিজ নিজ এলাকায় এটা চালু করে দেন, তো ইনশাল্লাহ আপনার সন্তান আপনার ঘরে গড়ে উঠবে। মাদ্রাসা স্কুল কলেজ এখন অনেকটা আলংকারিক হয়ে গেছে। আগে আমরা ছোটোবেলায় আমরা যাদের কাছে শিখেছি, একদিন স্কুলে বা মাদ্রাসা না গেলে উস্তাদ বাড়িতে চলে যান ধরে আনার জন্য, বাবু তুমি আসলে না, কোনো অসুখ হয়েছে? বাপ মা বিব্রত হয়ে পড়তেন, বাপ রে বাপ, একদিন বাচ্চা যায়নি বলে বাড়ি চলে এসে আমার ডাকার জন্য ওস্তাদ নিজে। সেই সমস্ত ওস্তাদরা বেতন পেতেন না। আমার বাবার বয়স ছিল মাত্র, বেতন ছিল আট টাকা পনেরো টাকা শেষ পর্যন্ত রিটায়ারমেন্টের সময়, তো আট বছর বাকি।
সেই শিক্ষকের সন্তান আমি। সেসব শিক্ষকরা কখনো টাকা তোয়াক্কা করতো না, আমার একটা ছেলে গড়তে হবে, এটাই ছিল তাদের টার্গেট। আর এখন শিক্ষকদের আগে দরকার বেতন কত এখানে, সেটা আগে খোঁজ নেয়। বেতনের মুখ্য উদ্দেশ্য হয়ে যাওয়ার কারণে আজকে স্কুল কলেজ মাদ্রাসা বিশাল বিশাল হচ্ছে, সরকার বহু টাকা ব্যয় করছে শিক্ষার পেছনে, কাজের কাজ কিছুই হচ্ছে না। ফলে প্রধানমন্ত্রী, আপনার শিক্ষামন্ত্রী সবাই দুঃখ করছেন, শিক্ষা তো যথেষ্ট হচ্ছে, মান কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে গোল্ডেনওয়ালারা ইংলিশে মাত্র তিনটা চান্স পেয়েছে, আর সব ফেল তো ফেল। কারণটা কি এগুলো বুঝতে হবে। আমরা যদি নিজেরা চেষ্টা না করি কেউ গড়ে দেবে না। সোনামণি প্রতিভা আপনার বাচ্চারা যাতে পড়ে চেষ্টা রাখবেন, এবং আপনার বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করুন যেন সেখানে লেখে, লেখাটা আসলে এখান থেকে আবার সংশোধন করে পাঠিয়ে দেন। যেমন একটা ছেলে তার নিজের লেখা নিজে পড়বে, সে আনন্দিত হবে না? ওর মধ্যে উৎসাহ সৃষ্টি করে আমাদের দায়িত্ব। অধিকাংশ লেখে আমরা ঠিক করে দেই, কিন্তু নামটা তার দেই, কারণ সে বাড়িতে ভাব আমার লেখা সোনামণি প্রতিভা এসেছে। এইভাবে আস্তে আস্তে একটা পরিবেশ গড়ে উঠবে, এর মাধ্যমে তার পুরো ব্রেনটাই আস্তে আস্তে আল্লাহমুখী হবে। এই আল্লাহমুখী মানুষ দিয়েই আগামী দিনে কর্মজীবনে এদেশে সুন্দর একটা রেজাল্ট আশা করা যাবে। এই আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা সোনামণি সংগঠন করেছি। আজকে যারা এখানে বসেছে সারা দেশ থেকে জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক প্রতিযোগিতা করে বাছাই করাগুলো কিন্তু এখানে এসছে। এটা ভাববেন না যে এটা সারা দেশ থেকে সরাসরি প্রতিযোগী এখানে পৌঁছে গেছে, না, অত সহজে এখানে আসতে পারে না, সব জায়গায় বাছাই করে এখানে এসছে। এরপরও হস্তলিখন প্রতিযোগিতা ফার্স্ট সেকেন্ডটাও দেখলেন না, সাড়ে নিরানব্বই পাইছে, একজন নিরানব্বই পাইছে, একানব্বই পাইছে। কী ধরনের হাড্ডাহাড্ডি লড়াই এদের মধ্যে হয়েছে, তবে তারা এখানে এসেছে। এইটা তাদের জীবনের প্রথমেই তাদের এই অভ্যাস গড়ে উঠল। আমরা মনে করি একটা মানুষের দিক যদি পরিবর্তন না করে দেওয়া যায়, এই রাস্তায় গিয়ে আপনি দাঁড়ান, ডান দিকে নওগাঁ, বাম দিকে শহর, তাই না? ওখানে গিয়ে যদি মাঝখানে মনে করে তাই কোন দিকে যাও কোন দিকে যাও, তাল যদি করে ও অ্যাক্সিডেন্ট হবে না? আগে আমাকে বলে দিতে হবে, বাবা তুমি নওগাঁ যাবে ডান দিকে। আমরা বলে দিচ্ছি তোমাকে আখেরাতে মুক্তি পেতে হবে আল্লাহর দিকে। অন্যরা বলছে আল্লাহ মাল্লাহ কিচ্ছু নাই, চলে যাও শয়তানের দিকে। ছোট্ট মহিলা স্কুলে এই চকলেট নিয়ে গেছে, বাচ্চারা চকলেটের পাগল, বুঝতে পারছেন। চকলেট সবাই হাতে দিল, বলো তো বাবুরা চকলেট কে দিল? সবাই বলছে আপা দিল। নিঃসন্দেহে ঠিক কথা বলেছে, ছেলে মিথ্যা বলে নেই। হ্যাঁ, আপাই চকলেট দেয়, আল্লাহ বলে কিছু নাই। আপনি তো নাউজুবিল্লাহ বলেন, বাচ্চা বলবে। আর ও বাড়ি গিয়ে বলে আব্বা আপনি দেখে মসজিদে যান, আর আপা বলছে আল্লাহ বলে কিছু নাই। আসলে আপাই তো চকলেট দিল, আল্লাহ তো কিছু দেয় না। ছেলে বলছে আব্বার সঙ্গে, আব্বা বলছে তোমার আপা তোমাকে ভুল বলেছে, আল্লাহ যদি বায়ু না দিতেন, আল্লাহ যদি পানি না দিতেন, আল্লাহ যদি মাটি না দিতেন, তাহলে তোমার এই তো খাইতে কেমন করে, চকলেট বানাইতে কীভাবে? অর্থাৎ আল্লাহ হলো মূল দাতা, আমরা হলাম তার সহযোগিতাকারী, নিজেরা করি। এই আব্বা বুঝিয়ে দিল, পরদিন বলে, আপা আপনি ভুল বলেছেন কেন? আপনাকে মানে লোকে বলেন, আপা তো মহা সমস্যা, তাও তো ঠিক কথা, আপা শেষ। যদি এমনি করে প্রত্যেক ঘরে সোনামণি গড়ে ওঠে, ও সোনামণি দিয়ে এম এ পাস আপা টাইট হয়ে যাবে। কথা বোঝা গেছে? এই হলো আমাদের পলিসি। পুলিশ দিয়ে, র্যাব দিয়ে পিটে ইটে দিয়ে একজন মানুষকে ভালো মানুষ বানানো, এ পাগল ছাড়া কেউ করে না। এই পাগলামির মধ্যে আমরা ঢুকে নাই। আমরা একটা মানুষ গড়ে তোলার চেষ্টা করি। মানুষ গড়লে দেশ গড়বে, মানুষ যদি খারাপ হয় দেশ ধ্বংস হয়ে যাবে, তাই না? তো মানুষ তৈরি করে হবে আমাদের সবার প্রধান ব্রত। এই লক্ষ্যে সোনামণি আন্দোলন, যুবসংঘ, মহিলা সংস্থা যাবতীয় প্রচার প্রোপাগান্ডা আমাদের এই মানুষ তৈরি করার লক্ষ্যে। এজন্য যারা রাজনীতি করে তারা একটা বিপদে পড়ে গেছে আমাদের নিয়ে, গিলতে পারছে না, ফেলতে পারছে না, জেলটার খাড়ে দিলে কিছু হলো না, লাভ হবে না কিছু, আর লক্ষ্য আমরা চ্যুত হবো না। আমরা মানুষ তৈরি করে নবী রসুল করে গেছেন, তারা ঘরে ঘরে গিয়ে গিয়ে মানুষকে বলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা সবাই বলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তাহলে তোমরা সফল কাম হবে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ আগে শেখাবো না আগে তোমরা ওই নাস্তিক্যবাদ শিখাবো? তো আমাদের ছেলেরা যেন জন্ম থেকে শিখে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। ছোট্ট বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে, আরে বলে এই বাবা শোনো, তুমি দুষ্টুমি করছো, তুমি কিন্তু জাহান্নামে যাবা, আল্লাহ কিন্তু গোনা দেবে। ও গোনাও বোঝে না, আল্লাহ বোঝে না। এবার দেখেন এরপরে যখন দুই ভাই বোন মারামারি করবে, তো বড় ভাইকে ছোট বোন ভাইটা বলবে, এই ভাইয়া তুই মারছ, আল্লাহ কিন্তু গোনা দেবে। ও বাপরে বাপ, ও ভয় আর মারবে না। এই তো শুরু হয়ে গেল। নিজের গ্রাম থেকে, নিজের ঘর থেকে যদি আপনি গড়ে তুলতে না পারেন, ব্যর্থ আপনার জীবন। কিসের স্কুল কলেজ, কিসের ইউনিভার্সিটি? ইউনিভার্সিটি তো ঘরে। এজন্য মাদেরকে বলছি, যোগ্য মা হন, মা হাজেরা হোক, মায়েরা সব, জবিউল্লাহ হোক, ছেলেরা সব, সব কিছু যাক সত্য হোক, বিধির বিধান সত্য হোক। কার লেখা এটা? কবি নজরুল লেখা না? মুখে মুখে খালি জাতীয় কবি বলে, একটা কবিতা বলতে পারো? হাজেরা, মায়েরা হাজেরা হবে না মায়েরা ল্যাংটা হবে? না, এখন হাজেরা হবে না, মায়েরা ল্যাংটা হইতে হবে। লিখে দিয়েছে ইউনিভার্সিটি একেবারে পরীক্ষা হলে যারা বসবে কান খোলা রাখতে হবে, মাথা কাপড় দেওয়া যাবে না, একেবারে আইন করে দিয়েছে। তাহলে ওকে হাজিরা হবে নাকি? হাজিরা কি মাথা খোলা ছিল? এইসব করে করে আস্তে আস্তে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। সরকার বা যে যারাই দায়িত্বশীল পর্যায়ে আছেন সবাইকে বলছে দয়া করে আল্লাহমুখী করুন সন্তানদেরকে। সন্তানদের আল্লাহমুখী করা ছাড়া কশ্চিনকালও এদেশে শান্তি আসবে না। সোনামণির মতো সংগঠন যদি আরও দশটা হয়, আলহামদুলিল্লাহ তাদের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে। যদি সামনে রাজনীতির মূল্য ঝুলাই দিই তাহলে শেষ। কারণ দুনিয়াবি স্বার্থ দেখিয়ে কখনো আল্লাহর স্বার্থ হাসিল করা যায় না। নবীরা কোনো দুনিয়াবি স্বার্থ নিয়ে সামনে দাওয়াত দেন নাই, আমরা কাউকে দুনিয়াবি স্বার্থের দাওয়াত দেই না, সির্ফ আখিরাতের স্বার্থ বলি, জান্নাতের কথা বলি। মানুষ যদি বাচ্চারা যদি জান্নাত জাহান্নামের কথা বুঝে তাহলে কিন্তু ওই বাচ্চাটা সুন্দর হয়ে গড়ে উঠবে। আমি আপনাদের সবার কাছে বিদায় নিচ্ছি। সবাইকে অন্য আন্তরিক ধন্যবাদ রইল। যারা অভিভাবক আসছেন তারা আপনাদের বাচ্চাদের এইভাবে গড়ে তুলবেন, কি রাজি আছেন তো? যেগুলো সোনামণি এখনও আসেনি, নাতিপুতি হচ্ছে, সবগুলো যেন সোনামণির মতো এই সংগঠনে গড়ে ওঠে, আপনারা সেই প্রতিজ্ঞা নিয়ে রাখবেন।
আর যারা বাচ্চারা তোমরা আসছো, তোমাদেরকে সুন্দর জীবন গড়ার জন্য আমরা আমরা আহ্বান জানাচ্ছি। আর আজকে যে সংলাপ তোমরা করলে, সংলাপের যারা অংশগ্রহণকারী প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তোমরা খুব চমৎকারভাবে উপস্থাপন করেছ। আল্লাহ পাক তোমাদের মেধায়, প্রতিভায় এবং আকিদায় আমলে আল্লাহ বরকত দান করুন। এই সম্মেলনের উদ্যোগী সোনামণি সংগঠনের দায়িত্বশীল সকল পর্যায়ের সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর সুন্দরভাবে এই অনুষ্ঠান সম্পন্ন হওয়ার জন্য আল্লাহ পাকে শুকরিয়া আদায় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।